এই ওয়ালে এসিটা ইনস্টলেশন হবে, তাই ওয়াল হ্যাঙ্গিং প্লেটটাকে স্পিড মিটার দিয়ে লেবেল করে মার্কিং করে নিলাম। এখানে ছিদ্র করব। ড্রিল দিয়ে ছিদ্র করার পর পিভিসি গুটকা মেরে নিয়েছি। তারপরে স্ক্রুড্রাইভারের মাধ্যমে ওয়াল হ্যাঙ্গিং প্লেটটাকে লেভেল মিটার ধরে স্ক্রুগুলোকে টাইট করে দিচ্ছি। কোনোভাবে পিটিয়ে ঢুকাবো না, পেঁচিয়ে ঢুকাবো, তাহলে পরবর্তীতে খুলতে কোনো অসুবিধা হবে না আর বেশ সুন্দর টাইট হবে। ওয়াল হ্যাঙ্গিং প্লেটটা লাগানোর পর পাশেই মাপ করে ছিদ্র করে নিয়েছি এপার ওপার পাইপ পার করার জন্য, ইনডোরের পাইপগুলো পার করার জন্য। তো এবার ইনডোর ইউনিটটি ওয়ালে হ্যাঙ্গিং করে নেব। ইনডোর ইউনিটটি ওয়ালে হ্যাঙ্গিং করার পর বোতলে কিছুটা জল নিয়ে জল ঢেলে ওয়াটার লেভেলটাকে চেক করে নিচ্ছি যে জল ঠিকঠাক বাইরে বেরোচ্ছে কিনা। এটা প্রথমে চেক করে নিলে একটা সুবিধা হয় কি যে পরবর্তীতে ওয়াটার লিকেজের প্রবলেমটা আর আসে না। এখানে আউটডোর ইউনিটটি বসবে, তাই আউটডোর ব্র্যাকেটগুলোকে ওয়ালে লাগিয়ে নিয়েছি এবং কপার পাইপগুলোকে বেশ সুন্দরভাবে র্যাপিং করে নিয়েছি। এবার আউটডোর ইউনিটটি ব্র্যাকেটে বসানোর পর পাইপগুলোকে লাগিয়ে নিচ্ছি বেশ সুন্দরভাবে, যাতে কোনোভাবে লিকেজ না হয় সেটা খেয়াল রেখে রেঞ্জের মাধ্যমে ফ্লায়ার নাটটাকে বেশ সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। কোয়ার্টারে যে পাইপটা আছে সেই পাইপটা সাধারণত বড় হয়, তার জন্য মাপ করে কেটে নিয়েছি। কাটার পর ফ্লায়ারিং করে দিচ্ছি, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে এবং কাজ করতেও সুবিধা হবে। দুটো পাইপেই একই লেভেল রাখবো। কোয়ার্টার পাইপটা সাধারণত বড় হওয়ার কারণে অনেক টেকনিশিয়ান আছে যে একটু বাঁকা করে লাগিয়ে দেয়, এদিক ওদিক প্যাচ করে, সেটা করব না। মাপ করে কেটে নিয়ে ফ্লারিং করে সোজাভাবে লাগিয়ে দেবো, দেখতেও সুন্দর লাগবে, কাজ করতেও সুবিধা হবে। তো কোয়ার্টার পাইপটা ফ্লারিং করার পর ফ্লারিং নাটটাকে আউটডোর ভাল্বের সঙ্গে লাগিয়ে দিচ্ছি।
এটা কি করে?
আর পাইপগুলো যখন ফুল টাইট দেবো তখন অবশ্যই দুটা রেঞ্জ ধরে টাইট দেবো, যাতে কোনোভাবে ভাল্ব ভেঙে না যায়। অনেক সময় দেখা যায় যে সিঙ্গেল রেঞ্জে টাইট দেওয়ার কারণে ভাল্ব ভেঙে যায়। পাইপ লাগানোর পর ভ্যাকুয়াম করছি, দেখতেই পাচ্ছেন। ভ্যাকুয়াম প্রায় 30 মিনিট করব। অনেক টেকনিশিয়ান আছে যারা ভ্যাকুয়াম না করে গ্যাসকে রিলিজ করে দেয়। ভ্যাকুয়াম না করে গ্যাসকে রিলিজ করলে কুলিং ক্যাপাসিটি কমে যায়, তো সেটা করব না। তো ভ্যাকুয়াম প্রায় 30 মিনিট করা হয়ে গেছে। প্রথমে গেজ মিটারকে বন্ধ করে দিলাম, তারপরে ভ্যাকুয়াম মেশিনকে বন্ধ করলাম। এবার এলেঙ্কির মাধ্যমে ডিসচার্জ ভাল্বকে ওপেন করে কিছুটা গ্যাস পাইপের মধ্যে রিলিজ করব লিকেজ চেক করার জন্য। গ্যাস ছাড়া তো আর লিকেজ চেক করা যাবে না, তার জন্য কিছুটা গ্যাস রিলিজ করে নিলাম পাইপের মধ্যে। এবার শ্যাম্পু জল ফেনা করে নিয়েছি। এবার যতগুলো জয়েন্ট আছে সেই জয়েন্টগুলোকে শ্যাম্পু জল দিয়ে লিকেজগুলোকে চেক করে নেব। এটা খুব সাবধানে লিকেজগুলোকে চেক করতে হবে যাতে কোনোভাবে লিকেজ না থাকে, কেননা লিকেজ যদি কোনো কারণে থেকে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ গ্যাস বাইরে বের হয়ে যাবে এবং এসি ঠান্ডা করা বন্ধ করে দেবে। তা আউটডোর যে ফ্লায়ার নাট সেগুলোতে কোথাও লিকেজ দেখা যাচ্ছে না। এবার ইনডোর যে ইউনিয়ন আছে সেখানেও লিকেজগুলোকে চেক করে নিচ্ছি খুব ভালোভাবে। তো এখানেও তো কোথাও লিকেজ দেখা যাচ্ছে না, চোখে পড়ছে না সেরকমভাবে। তো যেহেতু লিকেজ নেই তার জন্য সম্পূর্ণ গ্যাস এবার ইনডোর টু আউটডোর পাইপের মধ্যে রিলিজ করে দেবো। তো প্রথমে সেকশন ভাল্বকে ওপেন করছি, তারপরেই ডিসচার্জ ভাল্বকে ওপেন করছি। তো ফাইনালি আমাদের এসি ইনস্টলেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেটুকু জায়গা বাকি ছিল র্যাপিং করতে সেগুলো র্যাপিং করে দিয়েছি এবং ক্লাম মেরে ওয়ালের সঙ্গে সাটিয়ে দিয়েছি। তো ইনডোর ইউনিটে পাওয়ার দিয়ে দিয়েছি এবং কমিউনিকেশন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এদিকে ক্লাম মিটার লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে অ্যাম্পিয়ার বাড়ছে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।